Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমি একটা নতুন ভিডিও শুরু করছি রং বেরঙের সবজি দিয়ে। কি ভালো লাগছে না? আসলে এই সবজিগুলো দিয়ে আজকে বানাবো একটুখানি ভেজ চাউ। না ভেজ চাউ বলবো না, আমি তো আবার লাস্টে আজকে ডিম অ্যাড করে দিয়েছি। একটুখানি কম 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 মনে হচ্ছিলো, তার জন্য লাস্টে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি যাতে একটুখানি বেড়ে যায়। তো চাউমিন করছি সকাল সকাল ব্রেকফাস্টের জন্য। আর এটা খাবে হচ্ছে আমি, মেয়ে, আর সোমনাথ আর আমার শাশুড়ি মা। তো কেমন হয়েছে দেখতে সবাই প্লিজ কমেন্ট করে বলো। তো মাকেও বাড়িতে দিয়ে আসলাম, তারপরে তিনজনের জন্য প্লেটে বেড়ে নিয়েছি। দেখো কি ভালো লাগছে আর কি টেস্টি হয়েছিল গো। কিন্তু আমার মেয়েটা না একদম পছন্দ করে না, শুধু আলু দিয়ে ডিম দিয়ে চাউমিন করলে ভালো, ওর মধ্যে পেঁয়াজ বা কোনো রকম সবজি ব্যাস রেগে মেগে একদম। তো যাই হোক আমি ওকে খাইয়ে দিলাম, যেহেতু বললাম ওরা অপছন্দের খাবার খাইয়ে দিতে হয়, তো খাইয়ে দিতে হলো। তো এখন চলে এসেছি ঘরের কাজ করতে। আজকে বন্ধুরা আমি খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত, তার জন্য আজকে তোমাদের সামনে এসে দুদণ্ড কথা বলারও আমার সময় হবে না। তার জন্য আজকে পুরো ভিডিওটা আমি তোমাদের সাথে গপ্প করব, গপ্প ভয়েস ওভার দেবো, কী যে বকবক করবো সারা ভিডিও জুড়ে আমি নিজেও জানি না, কিন্তু ভিডিওটাতে বকবক করতে হবে। একুশ মিনিটের ভিডিও করেছি। যাই হোক, তো দেখতেই পেলে ফার্নিচার টার্নিচারগুলো টুকটাক করে মুছতে হবে, ঘরের বেডশিট চেঞ্জ করতে হবে। আর ভিডিওর টাইটেল দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আজকে আমার বাড়িতে কেউ আসবে, বিশেষ অতিথি আসবে। তো কিন্তু তোমরা হয়তো একটুখানি আমার উপর রেগে যাবে, বলবে যে কে আসলো সেটাই তো বললে না, কে আসলো সেটাই তো বললে না, হ্যাঁ এটা কিন্তু ঠিক হলো না মন্দিরে দিয়ে, এরকম বলবে। কিন্তু কি করব বলো, আমি যাই হোক কারা আসবে কে আসবে নিশ্চয়ই তোমরা তোমাদেরকে ভবিষ্যতে বলবো বা ভবিষ্যতে দেখাবো। আজকে না হয় থাক, ঠিক আছে। আজকে তোমরা আমার তা এমনি কাজকর্মগুলো দেখতে থাকো, তোমরা তো কাজকর্মগুলো দেখতে খুব ভালোই বাসো, সবসময় বলো দিদিভাই তোমার কাজগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে, তোমার কাজ দেখে আমি আমার সারাদিন পর কাজের এনার্জি পাই। মানে সকালবেলা করে ভিডিও পোস্ট করি যখন, তখন তোমরা এটা বলো, কিন্তু আজকে কি হবে, আজকে তো আমার যখন যতক্ষণে ভিডিও পোস্ট হবে ততক্ষণে হয়তো তোমরা তোমাদের এনার্জি দিয়ে সমস্ত সংসারের কাজ করে হয়তো রেস্ট নিচ্ছ দুপুরবেলা করে, আর তখন আমার ভিডিওটা পোস্ট হবে। আসলে গতকালকে রাত্রিবেলা, মানে আমি যে এখন ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, এখন আজকে সোমবার দুপুর দেড়টা বাজে, ভিডিও এডিট করতে বসলাম। গতকালকে অ্যাকচুয়ালি সারা রাত ধরে ঘুমাতে পারিনি, সারা রাত জেগেই ছিলাম। তো যারা এসেছিলো আমাদের বাড়িতে, তো তারা আজকে সকালে বাড়ি গেছে, তো সেই কারণে আর কি সারা রাত ধরে গল্প হয়েছে, গল্প করতে করতে আর এডিট করা হয়নি। আর তারপরে যখন সকালবেলা বাড়ি গেছে তারপরে আর কি আমি শুয়েছি, ঘুমিয়েছি একটু। আর সারা রাত জাগার ঘুম বুঝতেই পারছো, যখন ওরা মানে উনি যখন বেরোলো তখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা ছটা ভোর। তারপরে সকালবেলা শুয়েছি, ছটার সময় শুয়েছি, আর এই যে এই এখন একটা বাজে আমি ঘুম থেকে উঠলাম। তো তারপরে দুপুরবেলা করে এডিট করতে বসলাম, তোমাদের কাছে ভিডিও কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে, এই হলো ব্যাপার। তো এই চাদরটা কেমন লাগছে বলো তো বন্ধুরা? এই চাদরটা কিন্তু আমিই কিনেছিলাম জানো তো। এটা অ্যাকচুয়ালি মেয়ের জন্মদিনের দিন পাতবো বলে আমি কিনেছিলাম, কিন্তু যেহেতু বৈশাখীরা এসেছিলো, ওরা একটা খুব সুন্দর বেডশিট আমাকে দিয়েছে গিফটে, তো তার জন্য ভাবলাম যে তাহলে ওই চাদরটাই মেয়ের জন্মদিনে পাতবো, আর এইটা আজকেই বউনি করে ফেলি, লোকজন আসবে, নতুন চাদর পাতলে দেখতে ভালো লাগবে, তাই না বলো? ঘরের মধ্যে দেখবে বিছানাটা এমন একটা জিনিস না, বিছানাটা টিপটপ থাকলে পরে, বিছানাটা গোছানো থাকলে ঘরের লুক পুরোপুরি পাল্টে যায়। মানে বিছানার অনেকটা আর কি ভূমিকা থাকে ঘরের লুক চেঞ্জ করার ক্ষেত্রে। তো যাই হোক, আর এখানটা এখন মানে ফাঁকা করব, পরিষ্কার করব, মুছে নেব, একটুখানি গুছিয়ে নেব, সব কিছু করবো, দেখতেই পাচ্ছ। আর তোমাদের না অনেকে কমেন্ট করেছো যে ওই ড্রেসিং টেবিলের ওপরে লাল রঙের ওড়নাটাকে অত বড় করে না ঝুলিয়ে দিতে বা ওটা অন্য কোনো ব্যবস্থা করতে। ঠিকই বলেছো, আসলে তখন তো ইতিদি বলছিল যে হেলমেটগুলো রাখবে, ওপরটা পরিষ্কার করলাম, তাহলে আবার ডাইরেক্ট রাখবো, ওপরটা পরিষ্কারই থাকবে, একটা তোয়ালে ফলে দাও। এবার আমি তোয়ালে ফলে তো খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য ওই ওড়নাটা ওভাবে দিয়েছি। আর এটা একটু বড় ওড়না, তো দিদি বললো তাহলে দুই দিকে ঝুলিয়েই দিই, তোমার ঘরের তো ম্যাক্সিমাম আসবাবপত্রই রেড, শোকেস, আলমারি, ড্রেসিং টেবিলের নিচটা সবই রেড, তাহলে ওপরে একটু রেড থাকুক, ভালোই লাগবে। তো তার জন্য এবার হাওয়াতে যে এত দুলবে বুঝতে পারিনি। যাই হোক, কী আর করা যাবে, দেখা যাক, ওটা পরে তাই চেঞ্জ করে নেওয়া যাবে। মেয়ের বার্থডের আগে আগে তো আমি আবার ঘরটা ঠিকঠাক একটু করবো, তো তা তখন নাই দেখা যাবে। দোষ বন্ধুরা, সব কিছু ভালোভাবে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। আর ব্রেকফাস্টটা একটুখানি জমিয়ে করে নিয়েছি সকালবেলা, মানে মনের মতো খাবার করে খেয়ে নিয়েছি যাতে একদম এনার্জি থাকে। আর আমি জানতাম যে আমার এর পরের খাওয়াটা কখন হবে তার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ কখন কাজ শেষ হবে তার কোনো ঠিক নেই, এত কাজ জমে রয়েছে সেটা আমি বুঝতেই পেরেছিলাম। তো সেই কারণে আর কি খেয়ে নিয়েছি ঠিকঠাক করে। আর আমার মেয়েও খেয়ে নিয়ে, তারপরে তো ম্যাম এসেছিলো, আজকে তো রবিবার, তো ও ড্রয়িং টিচার এসেছিলো, ড্রয়িং টিচারের চলে যেতে না যেতেই আজকে আবার রূপাও এসেছিলো, কারণ রূপা গতকালকে আসতে পারেনি, <clears throat> গতকালকে ছুটি দিয়েছিল, তার জন্য সেই পড়াটা আজকে সকালে পড়িয়ে গেছে। তো পরপর দুটো ম্যামের কাছে পড়ে উঠে আর কি ও খুব ক্লান্ত, এখনও খেলতে যেতে চাইছে, তো এখন খেলতে যাচ্ছে। আর বা মাঝে মাঝে ঘরে আসছে, ঘরে এসে আমার কাজকর্ম দেখছে। আমি যখন কাজ করি না, ও তখন <clears throat> সেটা দেখতে ভালোবাসে। বিশেষ করে যখন বিছানায় কোনো চাদর টাদর পাতিও প্রচণ্ড খুশি হয় যে মা নতুন চাদর পেতেছো, এরকম একটা ব্যাপার, বিরাট বিরাট খুশি হয়, লাফালাফি শুরু করে দেয় আনন্দে। এটা আমি লক্ষ্য করে দেখেছি। তো চেয়ার <clears throat> চেয়ারগুলোকে সব বের করে নিয়ে আসলাম, ওই কর্নারে থাকে চেয়ারগুলো, তোমরা জানো, ওই ড্রেসিং টেবিলের পাশে, ওখান থেকে চেয়ারগুলোকে নিয়ে আসলাম। আর তিনটে তোয়ালে রেডি করলাম, কারণ চেয়ারগুলোকে না এই জায়গাটা করে পাতবো, মানে আমার তো অ্যাকচুয়ালি ঘরে সোফা নেই, আর সোফা কেনার কোনো ইচ্ছাও নেই ভাই, বিশ্বাস করো, কারণ সোফা রাখার জায়গা নেই। <clears throat> আমার এমনিতেই আসবাবপত্রের গুঁতোয় আমি অন্ধকার।
আমরা মানুষজনই নড়াচড়া করতে কম পারি আসবাবপত্রের ঠেলায়। তারপরে আমি আর সোফা কোনো মানে কেনার মাঝখানে শখ হয়েছিল, কিন্তু পরে অনেক ভেবে দেখলাম যে না, এটা ভুল সিদ্ধান্ত হবে। তার থেকে বাবা যখন মানুষজন আসবে তখন চেয়ারগুলো পেতে দেবো, আবার যখন চলে যাবে তখন চেয়ারগুলোকে ভাঁজ করে ওই কর্নারে রেখে দেবো। এই জন্য আমি এখন চেয়ারগুলোকে পেতে নিচ্ছি। আর দেখো দেখতেও কিন্তু সুন্দর লাগে, তাই না? ওপরে তোয়ালে দিয়ে একটুখানি সুন্দর ডেকোরেশন করে দিলেই দেখতে সুন্দর লাগে। আর সোফা হলে তো আমি আর এরকমভাবে তুলে ফেলতে পারতাম না, তাই না? আর পাপোশটা কেমন হয়েছে বলো? বড় ঘরের লুকটাই সবার আগে তোমাদেরকে শেয়ার করছি, কারণ এই ঘরটাই সবার আগে কমপ্লিট করলাম, সমস্ত কিছু মুছে ঘষে সুন্দর করে সাজিয়ে টাজিয়ে এই ঘরের কাজটা হয়ে গেল, মানে মেন ঘরের কাজটা হয়ে গেল। এবার আস্তে আস্তে বাদবাকিগুলো করে নিতে পারবো। আর এই দেখো এইগুলো সব অ্যাকোয়ারিয়ামের ভেতরে ছিল এই গাছগুলো, তো সোমনাথ ওই গাছগুলোকে বের করে দিয়েছে, ওর মাছের কষ্ট হচ্ছে বলছিল নাকি, তো তার জন্য ওইগুলো আমি আর কি করবো, ওখানেই সাজিয়ে রেখে দিয়েছি। বেশ ভালোই লাগছে দেখতে, দেখলাম। তো চলো বন্ধুরা, এই হচ্ছে আমার বড় ঘরের ফাইনাল লুক। কেমন লাগছে বলো? লোকজন আসবে তো, তো তার জন্য সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। তারপরে চলে এসেছি বারান্দায়। বারান্দায় এসে একটা ভেজা ন্যাকড়া নিয়ে গ্রিলগুলো একটুখানি মুছে নিচ্ছি। দিদি কাজ করে দিয়ে গেছে। আমার না এই যে গলার মধ্যে খুসখুস করছে, আসলে আসলে কিছুক্ষণ আগেই মানে দশ পনেরো মিনিট আগে ঘুম থেকে উঠেছি তো, তারপরে চা খেয়ে বসলাম ভয়েস ওভার দিতে। এখনও পর্যন্ত গলাটা ঠিকমতো ছাড়েনি, যার জন্য এই অবস্থা। মানে কি বলবো, সারাটা রাত ঘুমাইনি, সারাটা রাত গল্প করেছি সবাই, তো সেই কারণেই আর কি একটা এখনও ঘোরের মধ্যে রয়েছি। এখনও চোখ নাক মুখ আমার সেরকম একটা ফ্রেশ হয়নি। তো সব কিছু মুছে নেওয়ার সাথে সাথে গাছের টবগুলোকেও একটুখানি মুছে নিলাম। আর দিদি পরিষ্কার করে দিয়ে গেছিলো সার্ফের জল টল দিয়ে, কিন্তু ওই যে আমি বললাম না দুদিনও যাবে না, তারপরেও হালকা হালকা ধুলো পড়তে শুরু করে দেয়। তো এরকম আলতো হাতে একটুখানি করে নিলে পরেই একদম ঝকঝকে তকতকে থাকে সব কিছু, তাই না? তো চলো এই ঘর মানে বারান্দাটাও হয়ে গেল ক্লিয়ার। তারপরে চলে আসলাম হচ্ছে বেসিনের এখানে বেসিনটা পরিষ্কার করতে। তো বেসিনটাও মোটামুটি পরিষ্কার ছিল, কিন্তু লোকজন আসলে তো করতেই লাগবে। আর এই লাল ওয়ালটায় যে কত দাগ, মানে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু বিশ্বাস করো এই লাল ওয়ালটা সব থেকে বেশি নোংরা হয় আমাদের বাড়িতে। দুনিয়ার দাগ আর গুঁতো গাঁথা খায় সব থেকে বেশি এই লাল ওয়ালটা। কোনো কিছু নিয়ে যাওয়া হাতে করে, কোনো কিছু নিয়ে আসা, দেয়ালের সাথে এক দাঁড়াম করে বাড়ি খেলো, ব্যাস। ওই দেখো সাদা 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 ছোটো ছোটো ইয়ে দেখতে পাচ্ছ হয়তো, জানি না বুঝতে পারছো কি না, ওগুলো সব গুঁতো খেয়ে খেয়ে না ওই পুট্টিগুলো খুলে খুলে পড়েছে, এরকম একটা ব্যাপার আর কি। তো কী করবো, ওই একটা ভেজা ন্যাকড়া দিয়ে যতটা হাত যায় ততটা মুছে নিয়েছি, আর বাকিটা তারপরে সোমনাথ বাড়িতে এসে করে দিয়েছে। ও সোমনাথ বাড়িতে এসে মানে সোমনাথ বাড়িতে নেই, সোমনাথ বেরিয়েছে। ও সকালে ব্রেকফাস্ট করলো, চাউমিনটা খেলো, খেয়ে তারপরে ও বাজারে পাঠিয়েছি ওকে আমি কিছু কেনাকাটা করতে।
তোমরা দেখতে পাবে ও কি নিয়ে আসে না আসে, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে ও বেরোনোর আগে ও ঘুম থেকে উঠে কিন্তু আমাকে অনেক হেল্প করে দিয়েছে আজকে। ও কি করেছে জানো, ও প্রথমে তো জনের ঘরটা পরিষ্কার করেছে, সুন্দর করে পরিষ্কার করেছে মুছে টুছে। তারপরে অ্যাকোয়ারিয়ামটার জল পাল্টিয়েছে, দিয়ে সুন্দর করে ওটা পরিষ্কার করেছে। তারপরে যেটা মেন কাজ আমার করে দিয়েছে সেটা হচ্ছে বাথরুম পরিষ্কার। কারণ এই পুরো ঘর বাড়ি পরিষ্কার করার পর বাথরুম পরিষ্কার করতে গিয়ে খুব ক্লান্ত হয়ে পড়তাম কিন্তু আমি। তো বাথরুমটা খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়ে স্নান করেছে, যাতে আমার অনেক বড় একটা হেল্প হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ, এবার বুঝতে পারছো মোছার পরে মোছার পরে মনে হচ্ছে না ওপরটা কত ধুলো আছে, তার আগে কিন্তু বোঝা যাচ্ছিল না যে হ্যাঁ ওপরেও ধুলো আছে। দেখো নিচটা মোছার পরে কিন্তু ওপরের ধুলোটা বেশি স্পষ্ট হয়ে উঠেছে, দেখলে। তো এবার সোমনাথ আসবে বাজার থেকে, একটু পরেই ঢুকবে, ঢুকে ও যখনই বলবে যে ওপরটা হাত পাওনি, তখন ও আবার ওপরটা করে দিয়েছে। তো এটাই আর কি, ওটা তোমাদের সাথে ভিডিও করা হয়নি তখন, তাই বলে দিলাম। আর এই দেখো সোমনাথ বাড়ি চলে এসেছে, নিয়ে এসেছে স্ট্রিক্সের একটা সিরাম, এটা সোমনাথের। আর এই যে জনির খাবার শেষ হয়ে গেছিলো, তো সেটাও নিয়ে এসেছে। আর তার সাথে নিয়ে এসেছে মাটন মাটন মাটন। এখানে দু কিলো মতো মাংস আছে, তো সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হবে, বিকেলবেলা করে রান্না করব। তো এখন জাস্ট রেডি করে সুন্দর করে মেখে চুখে রেখে দেবো, নাহলে পরে তো বিকেলবেলা করে আমার আর মানে কাজের চাপে শেষ থাকবে না। আর যত এসব কাটাকুটি, যতটা কাজ এগিয়ে রাখা যায় আর কি, এমনি রেখে দেবো, তার থেকে মাখিয়েই রেখে দিই। মাখিয়ে রাখলে কি মাংসটা সফটও হয়, নরমও হয়, জানো তো। আর কড়াইতে করে করি আমি যেহেতু, কড়াইতে করে করলে কী হবে, একদম সফট হয়ে যায় আমার হাতের খাসির মাংস, তুলতুল করে, তো খেতে কোনো অসুবিধা হয় না। তো সমস্ত মশলাপাতি দিয়ে, সমস্ত গুঁড়ো মশলা, বাটা মশলা যা যা লাগে সব কিছু দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। দু কিলো নিয়ে এসেছি, একটু প্রত্যেকবার তো এক কিলোই কিনি, দু কিলো কিনলাম। আর আমার হাতে হায়েস্ট হচ্ছে তিন কিলো মাংস একা রান্না করেছিলাম, সেটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তোমাদের হয়তো মনে আছে। তো তারপরে সবসময় তো এক কিলোই হয়, কিন্তু এই যে আজকে দু কিলো। তো আর এদিকে চলে আসলাম, এখন ওটা ভালো করে মাখিয়ে রেখে তারপরে চলে আসলাম হচ্ছে ছোটো ঘরটা পরিষ্কার করতে। ছোটো ঘরের চাদরটাও তো কেমন একটা হয়ে গেছে। না, এই ঘরে আর নতুন চাদর পাতবো না, পরপর দুটো ঘরে নতুন চাদর পাতা ঠিক হবে না, অত চাদর বের করলে হবে না। এই ঘরে জাস্ট একটা চাদরটা পাল্টে একটা কাঁচা চাদর পেতে দেবো, তাহলেই হয়ে যাবে। আর সোমনাথ বলছিল যে ওই বড় ঘরের পর্দাটা চেঞ্জ করতে, আর নীল পর্দাটা খুলে সাদা পর্দা লাগাতে, কিন্তু আমার আমি তো ভুলেই গেছিলাম আমার সাদা পর্দাটা এই ঘরে লাগানো আছে। তো ভাবলাম যে থাক, আর পর্দার দিকে আর হাত বাড়াবো না, একেবারে মেয়ের বার্থডে আসবে সামনে, তখন পর্দা না হয় চেঞ্জ করা যাবে। আর এই যে তোমরা প্রচুর কমেন্ট করছিলে না প্রত্যেক দিন পাপোশ পাল্টাও পাপোশ পাল্টাও, তো পাপোশগুলো আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম মেয়ের জন্মদিনের দিনকে আগের দিনকে পাল্টাবো, ওই দিনকে লোকজন আসবে পাল্টাবো। তারপরে ভাবলাম যে না, এক কাজ করি, আজকেই পাল্টাই, আজকে আমার বিশেষ অতিথি আসবে, তো আজকেই পাল্টে ফেলি, ভালো লাগবে দেখতে, তাই না বলো? লোকজন আসবে, এরকম পাপোশ রাখা ঠিক হবে না।
তো দেখো বন্ধুরা, এই কাঁচা চাদরটা পেতে নিলাম। আর এর বালিশের কভারগুলো আর চেঞ্জ করিনি। বালিশের কভারগুলো ওই এই ঘরে তো কেউ শুই না, ওই জন্য বালিশগুলো নোংরা হয় না, বালিশগুলো পরিষ্কার থাকে, তার জন্য বালিশের কভার আর চেঞ্জ করিনি। যে কভারটা লাগানো ছিল ওটার সাথেই ম্যাচিং করে এই চাদরটা পেতে নিলাম। তো কেমন লাগছে বলো। আর বিছানার উপরে সবসময় সোমনাথের ল্যাপটপ থাকে, ওটাকে ওই অ্যাকোয়ারিয়ামের নিচে টুলের তলায় ঢুকিয়ে দিলাম। আর ভালো লাগে না, ব্যাং বিছানাটা ফাঁকা থাকলেই দেখতে সুন্দর লাগে, কিন্তু মেয়ের বই খাতাটা তো রাখতেই লাগবে না। ও ভালো কথা, তোমরা আমাকে প্রচুর কমেন্ট করেছো না যে অ্যাকোয়ারিয়ামের জায়গায় মাছ সিংহাসনটা রাখতে, মাছের অ্যাকোয়ারিয়ামটা বারান্দায় রাখো, মাছ ওখানে সিংহাসনটা রাখো। না, সেটা সম্ভব না, কারণ পশ্চিম দিকে ঠাকুরের মুখ করতে নেই, সেটা সংসারের অমঙ্গল হয়, এটা শুনে এসেছি, তার জন্য আমি ওখানে সিংহাসনটা রাখতে পারবো না, ঠিক আছে। আর যারা যারা প্রচুর প্রচুর কমেন্ট করেছো যে ওপরে ঘর করে সেখানে সিংহাসনটা রাখার জন্য, এত সুন্দর মানে thank you এত সুন্দর বুদ্ধি দেওয়ার জন্য। সময় সাপেক্ষ, তোমরা বললে আর আমি কালকেই ওপরে একদম দোতলা করে ফেললাম, সেটা তো সম্ভব না, তারও আগে প্রচুর কাজ থাকে, তাই না? আর দোতলা হবেও কি না, দোতলা করা যাবেও কি না, সেটাও আমার যথেষ্ট সন্দেহ আছে যে দোতলা করা যাবে কি না। অনেক রকম সমস্যা থাকে, চাইলেই সবাই দোতলা করে ফেলতে পারে না, ফিনান্সিয়াল সমস্যার বাইরেও কিন্তু অনেক সমস্যা থাকে, তাই না? তো সেটাই তোমাকে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, ফিনান্সিয়াল সমস্যা নয়, বাট আরও অনেক রকম সমস্যা থাকে। যাই হোক, তো দেখো মাছের অ্যাকোয়ারিয়ামটা তো সোমনাথ পরিষ্কার করেই গেছে। এখন ও কোথায় গেছিলো তো আমাকে বলে যায়নি। দেখো কাণ্ড দেখো, কালকেই দুটো মাছ মরেছে না, এক একটা পিঙ্ক একটা হলুদ, আর এই যে নিয়ে চলে এসছে দুটো মাছ। এখন আবার সে দু মাছ নিয়ে এসে মাছ রাখবে ভেতরে। আর এই দেখো তার সাথে নিয়ে এসছে কি সুন্দর দুটো আসন। আমি ওকে আসন আনতে বলেছিলাম দুটো, কি সুন্দর। আর দুটো আসন আমার ঘরে ছিল, এই দেখো এই একটা আর একটা দেখাচ্ছি। তো এই দুটো আসন আমার ঘরে ছিল, তার জন্য ওকে দুটোই আনতে বলেছিলাম। আর আমার বড় ঘরে চারজনের বেশি একসাথে খেতে বসতে পারে না, তো চার তার জন্যই চারটে আসন ঘরে সবসময় রেখে দেওয়া ভালো। আর এই যে পাপোশ দেখো, ছোটো ঘরের পাপোশটাকে পাল্টাবো, আর পাপোশগুলোকে সব এই উঠোনে জড়ো করছি, ওগুলোর ব্যবস্থা হবে ক্ষণ পরে। এই যে কেমন হয়েছে ছোটো ঘরের আসনটা বলো, ঠিক আছে। আর এই যে এখানে এই সব আসনগুলোকে রাখলাম, এগুলোর গতি করতে হবে। আর তারপরে চলে আসলাম হচ্ছে বাথরুমে। বাথরুমে এসে তো প্রচুর জামা কাপড় জমে গেছে, জানো তো বন্ধুরা, মানে এক রাউন্ড দিয়ে পুরো কেচে মেলে দিয়ে তারপরে আবার আরেক রাউন্ড ভেতরে রেখে দিলাম। আর এটা হচ্ছে বাথরুমের সামনে, কেমন হয়েছে এত সুন্দর মানে পাপোশগুলো কি বলবো তোমাদেরকে। এতদিন অনলাইনে কী মরতে যে আমি কিনতাম ভগবান জানে, বাজারে এত সুন্দর পাপোশ থাকতে এত ভালো, আর স্লিপ কাটে না কিছু না। আর অনলাইনেরগুলো কিন্তু স্লিপ কাটতো, হড়কে যেত, জানো তো। কেমন হয়েছে সবগুলো বলো। আর পাপোশ নিয়ে যেটা বলছিলাম, এই পাপোশগুলো কী গতি করবো বুঝতে পারছিলাম না। তারপরে ওয়াশিং মেশিনে দেওয়া যাবে কি না দিদিকে জিজ্ঞাসা করলাম, যার কাছ থেকে নেওয়া আর কি ওয়াশিং মেশিনটা। সে বললো যে হ্যাঁ হ্যাঁ ভালো করে ঝেড়ে দেওয়া যাবে ওয়াশিং মেশিনের মধ্যে। এবার আর পাঁচটা বাড়িতে হয়তো দেওয়া যাবে, কিন্তু আমার বাড়িতে সেটা দেওয়া যাবে না। তার কারণ হলো জনি, তো পাপোশগুলো যতই ঝাড়ি যতই ঝাড়ি যতই ঝাড়ি ওখানে কোটি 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 লোম। এবার ঝাড়লে পরে হয়তো এক কোটি লোম পড়লো, বাদ আরও কোটি কোটি রয়েছে, এরকম একটা ব্যাপার। মানে কী পরিমাণে লোম তোমরা যদি নিজের চোখে না দেখো না বিশ্বাস করতে পারবে না। তারপরে আমার মা আমাকে একটা বুদ্ধি দিল। আমার মা বলল যে বৃষ্টির জলে ধুতে দিয়ে দে, মানে বৃষ্টির জলে ধুয়ে চলে যাক, দু তিন দিন টানা বৃষ্টি হোক আর সেই বৃষ্টির জলে পাপোশগুলো ধুয়ে যাক, দেখবি অনেকটা হালকা লাগবে পাপোশগুলো। তো দেখা যাক কী হয়, তাই উঠোনেই ওভাবে দিয়ে রাখলাম। আজকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, একদম সন্ধ্যে থেকে শুরু হয়ে পরের দিন শেষ হয়েছে। তো সেই বৃষ্টির জলে এক দেখা যাক কী হয়, তারপরে আবার ঝাড়াঝাড়ি করব, কি করব আমি জানি না। এত লোম আমার নিজেরই ধরতে কেমন লাগছে, মানে ধারণার বাইরে, ধারণার বাইরে। তো চলো এখন পুরো বাড়িটাকে মুছে নেব হচ্ছে ডেটল জল দিয়ে। তো বারান্দা থেকে শুরু করলাম, বড় ঘর, ছোট ঘর, রান্নাঘর, পুরো বাড়িটা সুন্দর করে ডেটল জল দিয়ে মুছে নিয়ে তারপরে আমি এখন স্নান করতে যাব। আর ওইদিকে ওয়াশিং মেশিন চলছে, জামা কাপড়গুলো ধুচ্ছে আর কি আমার মেশিন। তো ফ্রেন্ডস স্নান করে চলে এসেছি, স্নান করে চলে এসে ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। আর দেখো কত ফুল কিনে নিয়ে এসেছি, রজনীগন্ধা, তারপরে গাঁদা। আমার গাছের ফুল মানে ঝরে যাচ্ছে, বৃষ্টির জলে পড়ে গেছে নাকি জানি না, নেই তো তার জন্য। আর দেখো তোমরা কমেন্ট করেছো না যে একটা করে ধূপকাঠি দিতে নেই, তার জন্য আমি দুটো করে ধূপকাঠি ধরাচ্ছি, ঠিক আছে? দেখো কে বলে তোমাদের কথা নাকি তোমাদের মন্দিরে যদি শোনে না, নিজে যেটা ভালো বোঝে সেটাই করে, তোমাদেরকে পাত্তা দেয় না। কত কথাই তো মানি, তোমরা শুধু দেখতে পাও না যেগুলো মানি। আর যাই হোক, তারপরে বিকেলবেলা করে এখন এই সাড়ে তিনটে মতো বাজে, সাড়ে তিনটে না পৌনে চারটে বাজে, আমার সমস্ত কাজ শেষ করে পুজো টুজো দিয়ে আসলাম খেতে। তো মা কী কী রান্না করেছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আজকে তো আমি রান্না করতে পারিনি, বুঝতেই পারছো। সকালে উঠে মাকে বলেছিলাম যে মা দুপুরটা সামলে নাও রান্না বান্না, আমাকে তো বিকেলবেলা করে রান্না বসাতেই হবে, তো দুপুরের খাওয়া দাওয়াটুকুর রান্না তুমি করে নাও। তো মা কত কত কিছু রান্না করেছে তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা সবাই খেয়ে শুয়ে পড়েছিল আগেই, আর আমি পরে খেলাম একা একা বসে বসে। তারপরে আমি খেয়ে চলে আসলাম সোজা আবার এই বাড়িতে এসে ওয়াশিং মেশিন থেকে সমস্ত জামা কাপড়গুলোকে বের করে নিচ্ছি। মেশিন অফ হয়ে গেছিলো, অটো অফ জানোই তোমরা, তো অফ হয়ে গেছিলো। তো এগুলো সব এখন মেলতে হবে। এগুলোকে নিয়ে এখন যাব আমি ছাদে, ছাদে গিয়ে প্যান্ডেল করব একদম পুরো বাড়ি। আর এইগুলো তো তুললাম, তুলে তো রাখলাম। আর দেখো আরও কত জামা কাপড়, এগুলো সব ঢোকাচ্ছি এখন ওয়াশিং মেশিনের মধ্যে। তো ওগুলো আরেক রাউন্ড হবে, তবে সেটা আজকে না কালকে হবে, কালকে বা পরশু দিন, যাই হোক আরও জমুক, তারপরে ভরে গেলে তারপরে আবার আর কি বাকিগুলো দেবো। আর এই যে এখন জামা কাপড়গুলো ছাদে মেলছি, বিশ্বাস করবে না আমার মাজা দিয়ে পা দিয়ে এত ব্যথা করছে, এত ব্যথা করছে। সেই সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের কাজে লেগেছি, ঘর দোর সাজাতে গোছাতে পরিষ্কার করতে কত কাজ। আর তারপরে এই যখন চারটে বাজে এখন, এই বিশ্বাস করো পুরো ছেড়ে দিয়েছে শরীর, মনে হচ্ছে কতক্ষণে আমি ঘরে গিয়ে একটু শোবো, কতক্ষণে ঘরে গিয়ে একটু শোবো। একটু শুতে পারলেই আমার শান্তি, মানে দশ মিনিটও যদি আমি মাজাটা ফেলতে পারি না তাও মনে হয় যেন শান্তি, এরকম টাইপের একটা ফিল হচ্ছে। কিন্তু মানে কি বলবো, শুয়েছি, শোয়ার সাথে সাথে বৃষ্টি, আবার দৌড়ে ছাদে এসেছিলাম, তো ওটা তোমাদের সাথে শ্যুট করা হয়নি, ফোনটা চার্জে ছিল তো। আবার দৌড়ে ছাদে এসেছিলাম, আবার দৌড়ে ছাদে এসে সব জামা কাপড়গুলোকে তুলে সিঁড়িতে মেললাম। কি বোকার মতো বলো, ছাদে কেউ মেলে? এমনিতেই মেঘলা মেঘলা আকাশ, একবারে সিঁড়িতে মেলে দিয়ে শুতে পারলে কিন্তু শোয়াটা শান্তির হতো। কী যে মাথায় ভূত চাপলো, ভাবলাম যে ছাদে গিয়ে দিই। এই ভূতটার জন্য আমাকে আবার উঠতে হলো। দেখতেই পাচ্ছ দুই দিকে মেলে দিচ্ছি, আর এইভাবেই সুবিধা হয়। দড়ি থাকলে পরে আবার টানতে দেখবে সময় লাগে, এইভাবে মেলতে আর তুলতে কিন্তু একটু তাড়াতাড়ি হয়, কি জানি আমার তো তাই মনে হয়। তবে একটু নোংরা নোংরা হয়ে যায় বোধহয়, কারণ আর রেলিংয়ের ওপরে তো ধুলোবালি থাকে। যাই হোক, তো প্রায় আধা ঘন্টা মতো শুয়েছিলাম বন্ধুরা। আধা ঘন্টা মতো শোয়ার পর তারপরে আবার উঠলাম রান্না বসাতে। এখন বাজে হচ্ছে পাঁচটা মতো, তো আমাকে ছটার মধ্যে কিন্তু রান্না কমপ্লিট করতে হবে, কারণ ওরা ছটার সময় আসবে। হাতে সময় খুবই কম। মাংসটা ভাগ্যিস ম্যারিনেট করে রেখেছিলাম, তো একদিকে রান্না বসিয়ে দিয়েছি, আরেকদিকে কিন্তু আমি বাসনগুলো সব মেজে নিয়েছি। আজকে সকাল থেকে বাসন মাজা হয়নি আমার, সংসারের এত কাজ, সব কাজগুলো করতে গিয়ে আমার বাসনটাই পড়েছিল। তো এতগুলো বাসন মাজলাম, আর ওদিকে সিঙ্কটা সুন্দর করে মেজে নিয়েছি, এখন এগুলোকে তুলবো। আর এইদিকে দেখো হচ্ছে মাটন কষা, আর এর মধ্যে জল দেবো। আজকে যেহেতু দু কিলো মাংস না বন্ধুরা, আমি এর মধ্যে আলু অ্যাড করিনি জানো তো। আলু অ্যাড না করলে অবশ্য মাংসের টেস্টটা বেড়ে যায়, কারণ সমস্ত গন্ধ রস সব কিছু মাংসের মধ্যেই থাকে, আলু কেড়ে নেয় না। তো জায়গা হবে কি না, আর সামলাতে পারবো কি না, আমার এই কড়াইতে হবে কি না, আমি যেহেতু বড় কড়াইটা নামাইনি। আর এই যে দেখো এক পিস কষা তুলে নিয়েছি টেস্ট করার জন্য, সফট হয়েছে কি না, তো দারুণ সফট হয়েছিল। তারপরে অল্প জল দিয়ে দিলাম, ভাগ্যিস আলু দিইনি, তার জন্য সুন্দরভাবে হয়ে গেছে, নাহলে ওই কড়াইতে আটতো না। তো সমস্ত পুরো রান্নাঘর ঝকঝকে করে নিয়েছি, ঠিক আছে। আর দেখো সব রান্নাবান্নাগুলো এখানে করে রেখে দিয়েছি। কেমন লাগছে তোমাদের একটু দেখিয়ে দিই, কী কী করলাম না করলাম। মাথা মুন্ডু একদমই হালকা পাতলা। দুপুরের খাওয়া দাওয়া হলে আরও দু তিনটে পদ করা যেত, কিন্তু যেহেতু ওরা রাতের খাওয়া খাবে, বেশি হিজিবিজি করলাম না। বেগুন ভাজা করেছি, আর এখানে পেঁয়াজ দিয়ে মসুরির ডাল করেছি বেশ ঘন করে, আর তার সাথে এদিকে হচ্ছে খাসির মাংস, আর অবশ্যই ঘরে আছে আলুর চিপস, আর সোমনাথ নিয়ে এসেছে কোল্ড ড্রিঙ্কস। এই তো আসার পরে একটু চা বিস্কুট খাবে, তারপরে মাংস ভাত খাবে, তারপরে লাস্টে কোল্ড ড্রিঙ্কস দেবো, এরকমই প্ল্যান আর কি। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলো, দেখতে কেমন হয়েছে তোমার। তোমরাও একদিন কি এসো সবাই আমার বাড়িতে, তোমাদের সবাইকে খাওয়াবো মন্দিরাদির হাতের স্পেশাল খাসির মাংস, কচি পাঠার ঝোল, ঠিক আছে। তো বন্ধুরা রান্না করে তারপরে একটুখানি শাড়ি পরে নিলাম, যেহেতু বাড়িতে লোকজন আসছে বুঝতেই পারছো, তো একটু শাড়ি পরে সাজুগুজু করে নিলাম। আর ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করব। আর প্লিজ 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 কেউ রাগ করো না, কেউ কিছু মনে করো না, কেউ কষ্ট পেও না, কেউ দুশ্চিন্তাও করো না। আমি আজকে যারা এসেছিলো তাদের সাথে ভিডিও শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, তবে ভবিষ্যতে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। কেউ রাগ করো না আমার ওপর, ঠিক আছে, কেউ কষ্ট পেও না।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা আবার নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।